আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার শরীরটা খুব খারাপ, এর জন্য আমার জামাই আমাকে রান্না করে দিচ্ছে। তো সে লইট্টে শুটকি খুব মজা করে রান্না করতে পারে, এর জন্য আমি তার হাতে লইট্টে শুটকি ভুনা খেতে চেয়েছি, তাই সে রান্না করতে চলে এসেছে। তো শুটকিটা পয়লা সে কেটেছে, এরপর এখন টেলে নিচ্ছে, দেখুন। তো এরপর রেসিপিগুলো কি তুমি দেখাবা?
হ্যাঁ, আমি যখন করবো তখন অবশ্যই শেয়ার করব। তুমি বলো কি কি দিচ্ছি।
আচ্ছা, মেয়েটা কোলে উঠে বসে আছে, দেখেন আমার কোলে আসবে না, আমার শরীর আজকে খুবই খারাপ। তো শুটকিটা টেলে নেওয়া হয়ে গেছে, এখন শুটকিটা আমার হাজব্যান্ড পানিতে ঢেলে দেবে। তো শুটকিটা আমার হাজব্যান্ড টেলে নিয়েছে, এখন পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবে, এরপরে শুটকিটা ভুনা করবে। তো লইট্টে শুটকিটা ভুনা করার জন্য চলে এসেছি। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিচ্ছে। তো তেলটা দিয়ে দিয়েছে, তেলটা গরম হোক, এরপর মশলা দিয়ে দেবে। তো তেলটা গরম হয়ে গেছে, এখন মশলাগুলো দিয়ে দিচ্ছে। পেঁয়াজ কুচি, রসুন কুচি একসাথে দিয়ে দিচ্ছে। তো মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়ো। এখন দিয়ে দেবে স্বাদ মতন লবণ। তো এগুলো এখন সুন্দর করে নেড়ে দিচ্ছে। হালকা একটু পানি দিয়ে দিতেছে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন শুটকিগুলো দিয়ে দেবে। শুটকিগুলো দেওয়া হয়ে গেছে, নেড়ে দেবে। দেখুন এই বাচ্চা মেয়েটি কতটা বেয়াদব, তার বাবাকে ধরে একদম তার বাবার জামা কাপড় খুলে ফেলতেছে। তার বাবা কেন কাজ করতেছে, তার বাবা তার সাথে খেলা করবে। তো তার মিশন এখন তার বাবার দিকে, তার মিশন যতক্ষণ সাকসেস না হবে, যতক্ষণ তার বাবা জামা কাপড় না ই করে দেবে।
হ্যাঁ, টমেটো দিতে হইবে।
এখন এই শুটকিতে দিয়ে দেবে আমার ফ্রোজেন করে রাখা টমেটো। তো দেখুন শুটকিটার কালারটা কত সুন্দর এসেছে। তো আর একটু কষিয়ে হালকা একটু পানি দেবে, এরপরে লাস্টে ধনিয়া পাতা দিয়ে রান্না শেষ। এই হচ্ছে আমার লইট্টা শুটকির ফাইনাল লুক। তো লাস্টে এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতা অ্যাড করা হয়েছে, সেটা আপনাদের দেখাইনি। তো এখন খেয়ে আপনাদের রিভিউ দেবো কেমন হয়েছে। তো আমি ভাত খেতে চলে এসেছি। তো এখন আমি শুটকিটা দিয়ে ভাতটা মেখে নেব, গরম অনেক। তো এত মজা হয়েছে, অনেক মজা হয়েছে।